নাগেরবাজার এলাকায় হকার উচ্ছেদ অভিযান দক্ষিণ দমদম পুরসভা এবং নাগেরবাজার থানার। ফ্লাইওভারের নিচে থাকা হকারদের জিনিসপত্র সরিয়ে দেওয়া হয়। নাগেরবাজার থানার পুলিশ মঙ্গলবার সকাল থেকে বিশাল পুলিশ বাহিনী নিয়ে এই হকার উচ্ছেদ অভিযানে নামে। মূলত ফ্লাইওভারের নিচে যেসব হকার বসেন তাদের জন্য যানজট সৃষ্টি হয়। ফলে ফ্লাইওভারের নিচে থাকা সমস্ত দোকানপাট এবং নিচে বসে থাকা হকারদের সরিয়ে দেওয়া হয়। হকারদের বক্তব্য, কাঠামোর বিপক্ষে তারাও, কিন্তু তা সত্ত্বেও সরিয়ে দেওয়া হয়েছে সব। পুনর্বাসনের দাবিও জানিয়েছেন উচ্ছেদ হওয়া হকাররা।
যে আমাদের যে পরিকাঠামো যেটা, সেটা আমরা তার বিরুদ্ধে ছিলাম, কিন্তু আমরা কোনো পরিকাঠামো রাখিনি। তা সত্ত্বেও আমাদের যে মাটিতে বসে ব্যবসা করছি আমরা, তার জিনিসপত্র ভাঙচুর করে লুটপাটের মতন অবস্থা তৈরি করে এটা চেয়ারম্যানকে জবাব দিতে হবে যে এরকম ভাবে কেন হলো আমাদেরকে না জানিয়ে। গরিব মানুষগুলো তাহলে তারা কোথায় যাবে? তারা আমাদের পুনর্বাসন না দিয়ে ফুটপাত থেকে উচ্ছেদ করা চলবে না, চলবে না।